अयोध्या के एक नए सीरीज में आप सभी का स्वागत है। সরি, অযোধ্যার একটা নতুন সিরিজে তোমাদের সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি এটা কোনো নতুন সিরিজ নয়, এটা আমার আগের ভিডিওটারই সেকেন্ড পার্ট। আর আমি তোমাদেরকে বলেছিলাম আমি অযোধ্যা এসেছি যখন আমি সব ডিটেলস আপডেট করতে থাকবো তোমাদেরকে। তাছাড়া এই ভিডিওটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি, তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর ভিডিওটা শেষ অবধি দেখো। আজকে আমি অনেক জায়গায় গেছি, অনেক কিছু এক্সপ্লোর করেছি, তো সেগুলো সব তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো এখন আমরা চলে এসেছি হনুমানগড়ি মন্দিরের কাছে। আমাদের রুম থেকে মন্দির প্রায় ওই আধা ঘন্টা মতন সময় লাগে, 30 টাকা করে ভাড়া। আর এটা কিন্তু আগের অযোধ্যা, তো একটু চেঞ্জেস তোমরা পাবে। তাই বলে দিই, এই হনুমানগড়ি মন্দির কিন্তু আমাদের অযোধ্যার খুব ফেমাস একটা মন্দির। এখানে কিন্তু রাম জন্মভূমি দেখার আগে এই মন্দির দর্শন আগে করে নিতে হয়। একটা সময়কাল ছিল যখন এখানে দুষ্কৃতীরা বোম রেখে গেছিলো মন্দিরের। বোম স্কোয়াড এসে কেউ বোম খুঁজে পায়নি, বাট হঠাৎ এক বিকেলে দেখা যায় একটা বানর বা হনুমান এসে সেই বোমের তার চেবাচ্ছিল এবং বোমটা নিষ্ক্রিয় করে দিয়েছিল। I know it sound shocking, but this is a true fact I'm telling you guys. যাই হোক, মন্দির তো যাবোই, অনেকটা হাঁটা পথ আছে, তো তাড়াতাড়ি করে হেঁটে নিই এবং গিয়ে তোমাদেরকে আমি মন্দিরটা একবার ভালো করে দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু মন্দিরের ভিতরে ভিডিও করার পারমিশন আছে কিছু কিছু জায়গাতে, একদম মেন যে মন্দির সেখানে হয়তো পারমিশন নেই, বাট তোমরা চাইলে ভিতরটা ভালো করে দেখে নিতেই পারো। তো প্রায় 10 মিনিটের হাঁটা পথের পর আমরা এখন চলে এসেছি হনুমানগড়ি মন্দিরের সামনে। মন্দিরের চারদিকে চারটে বিশাল বিশাল স্তম্ভ এবং মিডিলে মন্দির, সেখানে মায়ের কোলে বসে আছে ছোট্ট হনুমানজি। কথা বলে 76টা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় মন্দিরের। এই 76টার পিছনে কিন্তু একটা ইতিহাস আছে, সেটা আমি তোমাদের এখানে অন্য একদিন বলবো, তবে এখন আপাতত উপরে যাওয়া যাক। আরেকটা কথা বলে দিই বন্ধুরা, এই অযোধ্যা এটা কিন্তু পুরনো অযোধ্যা। আমি যেই সময় এসেছিলাম অযোধ্যায়, সেই সময় অযোধ্যার কাজ চলছিল, চারিদিকে রাস্তাঘাট, বিল্ডিং, নতুন দোকানপাট সব কিছু প্রায়। আর এই পুরনো অযোধ্যায় পুরনো হনুমানগড়ি মন্দিরের তোমাদের সবাইকে স্বাগত।
লোকমুখে আসার সময় শুনছিলাম হনুমানগড়ি মন্দির নাকি খুব সুন্দর। তবে এই ৭৬টা সিঁড়ি ওঠার পর যেটা নিজের চোখে দেখলাম সেটা এক কথায় অবিস্মরণীয়। পুরো মন্দিরের গায়ে এত সুন্দর কাজ, পুরো মন্দিরের দেওয়ালে হনুমান চালিসা লেখা, মন্দিরের দেওয়ালে দেওয়ালে প্রভু শ্রীরাম এবং মাতা সীতার ছবি আঁকা। এত দর্শনার্থী পুণ্যার্থীর ভিড়ে নিজেকেও যেন এই মন্দিরেরই অংশ হিসেবে মনে হচ্ছিল। আমি অনেক মন্দির ঘুরেছি, তবে এই মন্দিরের মধ্যে একটা অন্যরকমেরই পজিটিভিটি পাচ্ছিলাম আমি। অবভিয়াসলি আমাদের হনুমানজির মন্দির বলে কথা। সবাই এসেছে কিন্তু একজনকেই দেখতে, মায়ের কোলে বসা ছোট্ট হনুমানজিকে। তাই আমিও দর্শন করে পুজো দিয়ে নিলাম। তোমরাও এসো, ছোট্ট হনুমানজির দর্শন নিশ্চয়ই করে যেও। তবে এবার এখান থেকে বেরোনোর পালা, তো বেরোই।
তো ভাই অসাধারণ একটা মন্দির, এত কারুকার্যপূর্ণ মন্দির, বেশ সুন্দর। তোমরা যদি আসো তোমাদের খুব ভালো লাগবে। তো ওটাই বলার যে তোমরা এসো মাস্ট, কারণ আমি তোমাদেরকে কারুকার্যগুলো দেখালাম, বেশ সুন্দর লাগে দেখতে। আর প্রত্যেকটা মন্দিরের কারুকার্য কিন্তু খুবই সুন্দর। মন্দিরের একটা পার্টিকুলার এরিয়া যেখানে ভিডিও করা অ্যালাউ নেই, আর বাকিটা এমনি চারিদিকে বাইরে তোমরা ভিডিও করতে পারো, তোমাদের কোনো প্রবলেম হবে না। এই মালাটা আমি পূজা দিয়েছিলাম, সেই পূজা থেকে মালাটা পেয়েছি। আর বাকি কিন্তু মন্দিরটা খুব সুন্দর, তোমরা নিজেরাও দেখলে। তো আমি জাস্ট এই বেরোলাম মন্দির থেকে, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, কারণ হনুমান মন্দির বলে কথা, আমাদের প্রভুজির মন্দির বলে কথা, বজরংবলীর মন্দির বলে কথা, আর এত সুন্দর কারুকার্য মন্দিরটা সত্যি খুব ভালো, তোমরা নিজেরাও দেখলে। তো তোমরা যদি অযোধ্যা আসো, এটা কিন্তু অযোধ্যার একটা মেন আকর্ষণের মধ্যে একটা, তো তোমরা মাস্ট এসো। আর মন্দির থেকে বেরোলে চারিদিকে কিন্তু প্রচন্ড খাবার দোকান, প্রসাদের দোকান আছে, তো তোমরা চাইলে নিশ্চয়ই এখান থেকে প্রসাদ, লাড্ডু, ফলমূল নিশ্চয়ই কিনে নিতে পারো। আর এবার কোথায় যাওয়া যায় সেটা একটু দেখি। এখন আপাতত আবার হেঁটে হেঁটে টোটো দিকে ফিরে যেতে হবে, কারণ দাদা অলরেডি চলে এসছে, তো যাওয়া যাক আর কি।
Ayodhya itself is a heritage city. এটাকে আর পুরনো করে কী বা বলতে পারি। সেই ভগবান রামের ত্রেতাযুগ থেকে আজ কলিযুগ পর্যন্ত এখন সেই পুরোনো দিনের ঐতিহ্য বজায় করে রেখে চলেছে অযোধ্যা।
তো তোমাদেরকে আমি এটাই বলছিলাম যে মন্দির থেকে একটু বেরোলেই তোমরা যেমন মিষ্টির দোকান, বিভিন্ন খাবারের দোকান পেয়ে যাচ্ছিলে, আর আরেকটু হাঁটতে কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে হনুমানজি রিলেটেড বিভিন্ন দোকান, প্রায় সারি সারি দোকান রয়েছে। আর তোমাদেরকে যেটা আমি বলছিলাম, রাস্তায় কিন্তু এখনো কাজ চলছে, অযোধ্যা কিন্তু এখন ওয়ার্ক ইন প্রোগ্রেস। তোমরা যদি এই সময় আসো তখন কিন্তু অযোধ্যা পুরো চেঞ্জ হয়ে গেছে এতক্ষণে, তোমরা নতুন অযোধ্যা পাচ্ছ আর আমি তোমাদেরকে পুরনো অযোধ্যা দেখাচ্ছি। তো যাই হোক, এইসব কথা তোমাদের সঙ্গে অন্য কোনো দিন হবে। তবে এখন আমরা চলে যাব দশরথ মহলের দিকে, এরপর যাব কনক ভবন। তো সেগুলো সব আমি ইতিহাস তোমাদের কাছে বর্ণনা করব। চলো যাওয়া যাক।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি রাজা দশরথের মহলের সামনে একদম। আর এটাও একটা খুব দর্শনীয় স্থান হিসেবে পরিচিত অযোধ্যার। তো আমার পিছনে যে বড় মহলটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে তার এন্ট্রি গেট। তো আমি তোমাদেরকে একবার ভিতরে ঢুকে এটার পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন কি দেখতে এবং ভিতরে কি কি মূর্তি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
এবার আসা যাক দশরথ ভবনে, অযোধ্যার কেন্দ্রবিন্দু। ঠিক অযোধ্যার মধ্যস্থানে যে ভবন, সেটাই হচ্ছে আমাদের দশরথ ভবন। লোকমুখে শোনা যায় যে এই ভবনেই নাকি মহারাজা দশরথ থাকতেন, তবে সত্যতা যাচাই করা হয়নি কখনো। আর ভবনটা মহারাজা থাকার জন্য অনেকটাই ছোট। তবে হ্যাঁ, এই ভবনে যে আমাদের প্রভু শ্রীরাম তার ভাই বোনদের নিয়ে শৈশব কৈশোর বছর কাটিয়েছেন সেটা কিন্তু একদম নিশ্চিত। সেটার প্রমাণ তোমরা এখানে আসলে নিশ্চয়ই পাবে। আর ভবনটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো, চারিদিকে এত পাথরের কাজ, এত সুন্দর করে, মিডিলের যে এরিয়াটা ওটা এত সুন্দর জাস্ট বলে বোঝানো যাবে না। আর যেহেতু এখানে ভগবান শ্রীরাম তার শৈশব কৈশোর কাটিয়েছেন, সেই জন্যই এখানে এই ভবনের মধ্যে একটি ছোট্ট মন্দির রয়েছে, যে মন্দিরে ভগবান প্রভু শ্রীরাম, লক্ষ্মণ এবং মাতা সীতার একটি মূর্তিও রয়েছে। তোমরা চাইলে এখানে পুজো দিতেই পারো, এখানে দর্শন করে নিতেই পারো। আর এখানে কিন্তু সবথেকে ভালো জিনিস হচ্ছে এখানে 24 ঘন্টায় এখানে গীতা পাঠ হয়। এখানে কখনোই গীতা পাঠ বন্ধ থাকে না। এখানে অনেক মুনি ঋষিরা এসে বসেও থাকে অনেকক্ষণ। তো তোমরাও এসো, যখন আসবে এখানে একটু বসে নিও কিছুক্ষণ, ভালো লাগবে তোমাদেরও।
তো এবার আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে কনক ভবনের দিকে। আর এখানে রাস্তাটা কিন্তু একটু বেশি সুন্দর, বেশ এখানে উবড় খাবড় রাস্তা নেই, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, চারিদিকে দুদিকে দোকান। আর এখানে ঘরগুলোর কিন্তু সাজগুলো বেশ অন্যরকম, নর্মাল দোকানের মতন নয়, একটা বিরাট সুন্দর মন্দিরের মতন কারুকার্যগুলো, দোকানগুলো বেশ সুন্দর। এর এরিয়াটাও বেশ সুন্দর এখানে।
এবার আসা যাক অযোধ্যার অন্যতম বিখ্যাত মন্দির এই কনক ভবনের দিকে। কথায় বলা হয় রামের বিবাহের পর মাতা কৈকেয়ী মাতা সীতাকে এই পুরো ভবনটা উপহার হিসেবে দিয়েছিলেন। খুব সুন্দর কারুকার্য যেমন, আর তেমনি বিশাল এই মন্দির।
ঢুকতেই দুদিকে দরজা,
তোমাদেরকে আমি ভিডিওতে আস্তে আস্তে আরও কিছু দেখাবো। আরেকটা কথা বলি দিই, এইখানে ভিডিও কিন্তু করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ নয়।
কারুকার্য বড় কিন্তু দেখানো বেশ অসম্ভব,
এখানে তোমরা বাইরের যে এরিয়াটা সেখানে তোমরা নিশ্চয়ই ভিডিও করতে পারো, তবে ভিতরের যেখানে মূর্তি রয়েছে, এখানে কিন্তু তিনটে মূর্তি আছে, তিনটে আমাদের মাতা সীতা এবং ভগবান রামের মূর্তি।
বিশাল, বিশাল বিশাল বিল্ডিং। আর ভিতরে ঢুকলে বোঝা যায় আসল জিনিস, এত সুন্দর কারুকার্য।
তো সেই জায়গাটায় পার্টিকুলারলি কিন্তু ভিডিও করা বারণ।
এই হচ্ছে সেই কনক ভবন,
আর বাইরের যে এরিয়াটা, মিডিলের যে উঠোন যেটা বলা হয়, সেটা কিন্তু খুব সুন্দর। তোমরা একবার এসো এখানে, আর এসে নিশ্চয়ই ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে।
এই হচ্ছে আমাদের কৈকেয়ী ভবন, অসম্ভব সুন্দর এবং কারুকার্যপূর্ণ। তো আমি একটু আগে যেটা বললাম, অসম্ভব সুন্দর এই ভবন, আর এত বড়, মানে জাস্ট হয়তো ভিডিওতে অতটা ভালো করে বোঝাও যাবে না, তো তার জন্য তোমাদের কিন্তু এখানে আসতে হবে। একদিনের জন্য হলে এখানে কনক ভবন এসে ঘুরে যেতে হবে। জাস্ট খুবই বড় এরিয়া, অনেকটা বড় এরিয়া। মিডিলে দুটো, এই একটা মেন গেট যেটা আমি তোমাদেরকে দেখালাম, আরেকটা হচ্ছে যেটা এখানে মূর্তিটা রয়েছে ভগবানের, সেই মূর্তির মধ্যে যে এরিয়াটা, এই এরিয়াটাই প্রচণ্ড বড়। আর এখানে এক একটা দরজা, এক একটা কারুকার্য এত সুন্দর, এটা একদম বলে বোঝানো যাবে না। তার জন্য কিন্তু তোমাদেরকে এখানে এসে একবার হলেও ঘুরে যেতে হবে। আর আপাতত এরপরে আমরা হয়তো যাবো রাম মন্দির, সেখানে পুরোপুরিভাবে ভিডিও করা বারণ অনেকেই বলছে। তো আমি চেষ্টা করবো যে কতটা কি ভিডিও দেখানো যায়, বাট এর থেকে বেশি হয়তো আমি কিছু করতে পারবো না। বাট আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অনেকটা হেল্পফুল, কারণ কনক ভবন কিন্তু একটা দর্শনীয় স্থানের মধ্যে আমাদের অযোধ্যার। তোমরা যদি আসো এখানে এসে মাস ঘুরে যাও। আমার দাদা তখন থেকে পাগলের মতন ঘুরে যাচ্ছে, ও কিছু বলতে চায় নাকি? দাদা তুমি কিছু বলতে চাও?
না, আমি কিছু বলবো না।
তোমার কেমন লাগছে ভবনটা এসে, কেমন লাগছে?
কই কি এত বড় মহল, সেটাই ভাবছি। এরকম মহল পেলে আমি কত সুখ থাকতাম।
এরকম মহল পেলে তুমি খুব সুখে থাকতে। দেখো আমার দাদা বলছে এরকম যদি মহল দাদা পেতো দাদা খুব সুখে থাকতো। যাই হোক, ওরকম তো তুই পাবি না, তুই আমাদের ঘরেই ভালো থাকিস, ভালো আছিস আশা করি। তো চলো এবার আমরা বেরোই, এবার বেরিয়ে আমরা যাবো রাম মন্দিরের দিকে।
তো ফাইনালি এবার যাচ্ছি আমরা রাম মন্দিরের দিকে, যেটার জন্য এত অপেক্ষা, এত কিছু, যেটার জন্য সেখানে এখন ফাইনালি যাচ্ছি রাম মন্দিরের দিকে। একটু টায়ার্ড ছিলাম, তাই আমি একটা 7 আপে নিয়ে নিয়েছি, আর পুরোপুরি এনার্জি নিয়ে একদম ঢুকবো মন্দিরের সামনে, কারণ এতদিনের স্বপ্ন, এত কিছু, এত ঝামেলা, শেষ অবধি সেই ফাইনালি রাম মন্দিরে দেখা হবে আজকে। সামনে থেকে দেখতে পাবো, শুয়ে দেখতে পাবো। প্রত্যেকটা হিন্দুর একটা স্বপ্ন, এটা সনাতনী একটা স্বপ্ন থাকে। যাই হোক, আমি ভিডিও করা হয়তো যাবে না, কতটা কী করা যাবে আমি দেখছি, চেষ্টা করবো আমি কতটা কি দেখানো যায় সেটাও। তো চলো এবার যাওয়া যাক, খুব এক্সাইটেড। রাস্তায় যেতে যেতে সুন্দর মূর্তি দেখতে পেলাম, মূর্তি তৈরি হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ অসংখ্য দোকান চারিদিকে। রাস্তার এখন একটু খারাপ অবস্থা রয়েছে, কারণ তৈরি হচ্ছে, কিছুদিন পর পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। তো আর হয়তো আমি ভিডিও করতে পারবো না, কারণ অনেক আগে থেকেই বন্ধ হয়ে গেছে। এখানে আমাদেরকে জুতো রাখার একটা স্ট্যান্ড রয়েছে, এখানে জুতোগুলো রেখে আমাদেরকে ভিতরে ঢুকতে হবে। তো আমি ভেবেছিলাম হয়তো কিছুটা হয়তো দেখাতে পারবো, বাট কিছু দেখাতে পারবো না। আমি নিজেই অভিজ্ঞতাটা অ্যাটলিস্ট আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে, কেমন কী লাগছে। তো ভিডিওটা পুরোপুরি দেখো, আমি বেরিয়ে তোমাদেরকে বলছি।
3 hours later.
তো ফাইনালি জাস্ট মন্দির থেকে একটু আগে বেরোলাম, প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছিলো, তাই ভিডিওতে আসতে পারিনি। বাট যে এক্সপিরিয়েন্সটা হয়েছে গাইস, জাস্ট অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। মানে সেই মন্দির, সেই বড় এত সেই রামশিলা, সেই পাথর এবং সেই আগের মন্দিরের যে ধ্বংসাবশেষ সেগুলোও রয়েছে এখানে সাজানো। জাস্ট অন্য রকমের একটা এক্সপিরিয়েন্স নিয়ে আমি জাস্ট ফিরছি, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কোনো রকমভাবে। তো চোখ বন্ধ করলেই মাঝে মাঝে আমার মন্দিরের যেটা দেখলাম আমি ভিতরে, সেই দৃশ্যটার কথা মনে পড়ছে। তো একটা কথা তোমাদেরকে বলতে চাই, যদি তোমরা আসো আর আসো না, তোমরা কিন্তু এসো মাস্ট, তোমরা কিন্তু মাস্ট এসো এখানে এবং রাম মন্দিরের দর্শন একবার হলেও করে যাও, কারণ প্রত্যেকটা সনাতনীর এটা একটা স্বপ্ন ছিল এতদিন থেকে, যেটা এখন পূরণ হচ্ছে পুরোপুরিভাবে। তো তোমরা মাস্ট এসো এবং এখানে ঘুরে এসে দেখে যাও, খুব ভালো লাগবে। আমি তোমাদেরকে একটু কথা বলে দিতে পারি, খুবই ভালো লাগবে। আর এখন এমনিতে 7টা বাজে, তো সব দোকানপাট বাজার যেগুলো আমি তোমাদেরকে যাওয়ার সময় দেখিয়েছিলাম সেগুলো প্রায় খুলছে। এবার আমাদেরও বাড়ি যাওয়ার টাইম হচ্ছে, কারণ বৃষ্টি পড়ছে। আমাদের সরযূ নদীর একটু তীরে যাওয়ার কথা ছিল সেখানে আরতি দেখার জন্য, বাট হয়তো এখন আর হবে না, কারণ বৃষ্টির জন্য আমরা অনেকটাই লেট করে ফেলেছি। তো তোমরা নিশ্চয়ই এসো, কোনো প্রবলেম হবে না। তাছাড়া আমার ভিডিওটা দেখলে তোমাদের অনেকটা হেল্প হয়ে যাবে। আমি সব গাইড দিয়ে দেবো ডেসক্রিপশানে, আমি সব টোটো ভাড়া, কোথায় কোথায় কী কী দেখার জায়গা সেগুলো আমি দিয়ে দেবো। তো তোমরা এসো এখন, আর আমরা আপাতত অটোর দিকে ফিরে যাই, দেন তারপরে আবার বাড়ি গিয়ে রুমে কথা হবে।
তো এখন বাজে 7:45 মতন। টোটো থেকে এদিক ওদিক অনেক ঘোরাঘুরি পর আমরা একটু চা খেতে এসেছি। আর যে জায়গাটা আমরা এসেছি এখন সেই জায়গাটার নাম হচ্ছে হনুমান গুফা। এখানে প্রায় লাইন দিয়ে 50 থেকে 60খানা দোকান রয়েছে, ফাস্টফুডের দোকান, বিভিন্ন ধরনের দোকান আছে, চায়ের দোকান, এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুডের দোকান রয়েছে। সব কিছু তোমরা যত রকম ফাস্টফুড হয় তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমরা যদি এখানে আসো একটু টাইম স্পেন্ড করতেই পারো নিশ্চয়ই, তো খুবই ভালো লাগবে। তো আমরা একটু চা দোকানে চা নিয়েছি। তো আমি একবার তোমাদেরকে পুরোপুরি ভিডিওটা ভিউ দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখিয়ে জানাও আমাকে যে কেমন লাগছে।
তো এই হচ্ছে আমাদের হনুমান গুফা। এটা হনুমানগড়ি বা মেন যেগুলো যেগুলো জায়গা গেছিলাম ওখান থেকে প্রায় 15-20 মিনিট মতো লাগে টোটোতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক মাস্ট করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ারটা কিন্তু মাস্ট করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কেমন কি লাগলো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম নেক্সট ভিডিওতে।